Jump. Audio Jungle.
নমস্কার, বেশানি চব্বিশ ইন্টু সাত মে আপ সবাইকে সুস্বাগতম। দর্শক, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রদান করা হলো নামিবিয়ার সর্বোচ্চ বেসামরিক সম্মান Order of the Most Ancient Welwitschia Mirabilis. গতকাল মানে বুধবার নামিবিয়া রাষ্ট্রপতি ডক্টর নেতুম্বো নন্দি নাদাইত ওয়াহাই প্রধানমন্ত্রী মোদীর সাথে আলোচনার পর তাকে এই সম্মান প্রদান করেন। এটি প্রধানমন্ত্রী মোদীকে বিদেশে দেওয়া সাতাশতম পুরস্কার এবং এই সফরের চতুর্থ পুরস্কার বটে। Order of the Most Ancient Welwitschia Mirabilis হল নামিবিয়ার সর্বোচ্চ বেসামরিক সম্মান। পুরস্কার প্রদানের আগে ডক্টর নেতুম্বো বলেন, নামিবিয়ার সংবিধান কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে Order of the Most Ancient Welwitschia Mirabilis প্রদান করার সম্মান পেয়েছি, যিনি নামিবিয়া এবং বিশ্বব্যাপী আর্থসামাজিক উন্নয়ন এবং শান্তি ও ন্যায় বিচারের প্রচারে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। সম্মানিত হওয়ার পর প্রধানমন্ত্রী বলেন, ওয়েলউইটসিয়া মিরাবেলিসে সম্মানিত হওয়া আমার জন্য অত্যন্ত গর্ব ও সম্মানের বিষয়। আমি রাষ্ট্রপতি, নামিবিয়ার সরকার এবং নামিবিয়ার জনগণের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এক দশমিক চার বিলিয়ন ভারতীয়র পক্ষ থেকে বিনীতভাবে এই সম্মান গ্রহণ করছি। নামিবিয়া ও ভারতের মধ্যে মূলত ডিজিটাল প্রযুক্তি, প্রতিরক্ষা, নিরাপত্তা, কৃষি, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের মতো ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার উপর চুক্তি স্বাক্ষরিত হয়। চলতি বছরের শেষে নামিবিয়াতে এনপিসিআই এর সহায়তায় ইউপিআই পেমেন্ট ব্যবস্থা চালু হতে চলেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।